নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের মায়াপুর ভ্রমণের দ্বিতীয় ভিডিওতে তোমাদের আরও একবার জানাই সুস্বাগতম। তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই ভিডিওতে মায়াপুরের অন্যান্য সমস্ত দর্শনীয় যে সমস্ত স্থান আছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আর আগের ভিডিওতে তো তোমরা দেখেছো ইস্কনের যে মেন মন্দির, সেই মন্দিরের মন্দির এবং মন্দিরের ভেতরের যে সমস্ত দর্শনীয় স্থান আছে মন্দির প্রাঙ্গণের মানে ভেতরের দিকটাতে, সেই সমস্ত স্থানগুলো আমি তোমাদের সামনে তুলে ধরেছিলাম। তো সেই মতো আমরা কিন্তু একদম মায়াপুর ইস্কনের মেন গেটের সামনে থেকে আমরা সকলে মিলে টোটো রিজার্ভ করে নিয়েছি অন্যান্য স্থানগুলো দেখার উদ্দেশ্যে। আমাদের টোটো ভাড়া পড়েছিল চারশো পঞ্চাশ টাকা। তো তোমরা যখন আসবে মায়াপুরের ইস্কনের মেন গেটের সামনে থেকে কিন্তু তোমরা একদম টোটো রিজার্ভ করে নিতে পারো। প্রথমেই আমরা যে স্থানে গেছি, পৌঁছে গেছি, সেটা হচ্ছে শিবডোবা ও গৌরনগর শ্রী শ্রী সন্ত গোস্বামী গৌড়ীয় মঠে। ভেতরে প্রবেশ করলাম আর ভেতরে প্রবেশ করে দেখি সামনে সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে একটি মন্দির, খুব সুন্দর মন্দির। আর মন্দিরের ভেতরে যখন প্রবেশ করলাম দেখলাম সেখানে শিবলিঙ্গ আর তার ঠিক সামনেই রয়েছে শিব পার্বতীর খুব সুন্দর একটি মূর্তি। যাই হোক, সেখান থেকে বেরিয়ে এসেছি আর পাশে যে সিঁড়ি দিয়ে মানুষজন নেমে আসছে সেই মন্দিরটিতে রয়েছে নৃসিংহদেব। তো সেই মন্দিরে ভিডিওগ্রাফি করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ ছিল, তাই বন্ধুরা আমি নিজে দর্শন করে এসেছি, ভিডিওগ্রাফি করিনি। তোমরা যখন আসবে অবশ্যই স্থানটি দর্শন করে নিও। এরপর আমরা যে স্থানে চলে এসেছি, যেটার অপেক্ষায় আমি কিন্তু সত্যি, আমি শুধু নয়, আমরা যারা মায়াপুরে আসি আমরা চাই একবার করে যেন সেই স্থানটা অবশ্যই আমরা দর্শন যেন করতে পারি, সেই মহান সন্ন্যাসীর জন্মস্থান। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, এখন চলে এসেছি আমরা শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মভূমি দর্শন করতে। বন্ধুরা, এই সেই নিম গাছ, কথিত আছে এই নিম বৃক্ষের নিচেই নাকি শ্রী নিমাই সন্ন্যাসী জন্মগ্রহণ করেছিলেন। আর তার ঠিক পাশের যে কুটিরটা তোমরা দেখতে পাচ্ছ, সেই কুটিরে দেখতে পাচ্ছ শ্রী শ্রী নিমাই সন্ন্যাসী, ছোট্ট নিমাই সন্ন্যাসী, তিনি তার পিতা মাতার কোলে কিন্তু অবস্থান করছেন। তো সামনে মন্দির রয়েছে, সেখানেও রাধাকৃষ্ণের মূর্তি আছে, মানে সেখানে আরতি হচ্ছিল, সেটাও আমরা দেখলাম। আর দেখে বাইরে বেরিয়ে এসে আমরা একটু ছবি টবি তুলছিলাম। তোলা হয়ে যেতেই তারপরে আমরা সেখান থেকে আবার টোটো করে রওনা দিয়ে নিয়েছিলাম পরের স্থানের জন্য। আর পরের স্থানটি হলো sribash angan. তো sribash angan এটাও খুব সুন্দর জায়গা। অ্যাকচুয়ালি যে জায়গাগুলো বেশিরভাগই মায়াপুরের মঠ ও মন্দির রয়েছে, তো এই সমস্ত স্থানগুলো এত শান্তশিষ্ট যে তোমরা যখন আসবে না, তোমরা সমস্ত কিছু ভুলে একদম কি বলবো মন প্রাণ তোমাদের এমনি শান্ত হয়ে যাবে। যাই হোক, sribash angan দেখা হয়ে হওয়ার পরে আমরা বেরিয়ে চলে গেছিলাম মায়াপুরের যে সৎসঙ্গ বিহার যে মন্দিরটি রয়েছে সৎসঙ্গ বিহারের, সেটাই দেখার জন্য। খুব সুন্দর, ভেতরটা আরও বেশি সুন্দর, তোমাদেরকে তো দেখালাম, দেখলে তোমরা। আর শ্রীবাস সরি সৎসঙ্গ বিহার দেখার পর সৎসঙ্গ বিহারের রাস্তার ঠিক উল্টো দিকেই কিন্তু অবস্থিত Mayapur shree chaitanyo moth. হ্যাঁ, এই মঠটি বন্ধুরা অনেকটাই বড়, অনেকটাই বড়। তবে বয়স্ক মানুষ যারা আসবে বা যাদের তোমরা নিয়ে আসবে ফ্যামিলি মেম্বার বয়স্ক, তাদেরকে কিন্তু পুরোটা হেঁটে ঘুরেই দেখতে হবে। তাই তাদেরকে একটু চেষ্টা করো সাবধানে নিয়ে আসার। ভেতরে কিন্তু কোনো টোটোর সুব্যবস্থা কিন্তু নেই বয়স্কদের জন্য। যাই হোক, আমরা কিন্তু সকলে মিলে চলে এসেছি। আর এই মঠে, চৈতন্য মঠে কিন্তু দেখার মতো অনেক অনেক জিনিস রয়েছে। তোমরা পুরোটা যখন আসবে হাতে সময় নিয়ে ধৈর্য ধরে ঘুরে দেখবে, ভীষণ ভালো লাগবে। প্রথমে যেটা দেখালাম ওটা মিউজিয়াম। মিউজিয়ামে কিন্তু মহাপ্রভুর যে জীবন দর্শন সেটা মিউজিয়ামে খুব সুন্দরভাবে মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এরপরে দেখলে তোমরা ষড়ভুজ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি। আর সেটা দেখার পর কিন্তু আমরা এবার চলে এসেছি সেই শ্যামকুণ্ড রাধাকুণ্ড। হ্যাঁ, যখন তোমরা আসবে অবশ্যই তোমরা কিন্তু এই শ্যামকুণ্ড আর রাধাকুণ্ড দর্শন করে যেও। এখানে কিন্তু মাছও রয়েছে, তোমরা চাইলে মাছেদের জন্য খাবার কিনে নিয়ে এসে খাবার দিতেও পারো। এখানে সবাই খাবার দিচ্ছিল। আর কি সুন্দর দেখো মাছগুলো বেশ অনেকটা বড় বড়, তো ওরা এসে কিন্তু খাবারও খাচ্ছিল। তো বন্ধুরা, আরও এখানে আরও মন্দির রয়েছে, এর ভেতরে কিন্তু আরও ছোট বড় অনেকগুলো মন্দির রয়েছে। তো আমরা যতটা পেরেছি আমি ততটা তোমাদের সামনে তুলে ধরেছি। এখানে মন্দির যেটা রয়েছে, মন্দিরের ভেতরে আমরা কিন্তু এবার আস্তে আস্তে প্রবেশ করলাম। আর প্রবেশ করে দেখে সত্যি চোখটা আমার ধন্য হয়ে গেল যে এখানে মন্দিরে দেখো কি সুন্দর মূর্তির মাধ্যমে আমাদের পৌরাণিক কাহিনীগুলোকে এত সুন্দরভাবে বর্ণিত করা হয়েছে, যেটা হয়তো আমি বলে বোঝাতে পারবো না। এটা তোমরা যখন আসবে, তোমরা নিজের চোখে যখন দেখবে না, তখন দেখবে আরও বেশি ভালো লাগছে। আমি জানি না আমার ক্যামেরাতে কতটা আমি ক্যামেরা বন্দি তোমাদের জন্য করতে পেরেছি, যতটুকু পেরেছি ততটুকু দেখে তোমরা যখন আসবে এই স্থানগুলো দেখতে কিন্তু একদমই ভুলো না বন্ধুরা। বন্ধুরা, এখানে আমরা কিন্তু এটাই আমাদের লাস্ট দর্শনীয় স্থান ছিল। তো এখানে আমরা বেশ অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম, আর কাটানোর পর এবার আমাদের বেরোনোর পালা। এই ছিল আজকে মায়াপুরের অন্যান্য দর্শনীয় স্থানের ভিডিও। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। পাশাপাশি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করো। আর হ্যাঁ বন্ধুরা, এখনও যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে ভিডিও দেখেছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে তোমাদের জন্য আরও নতুনত্ব ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসতে পারি। তো তোমরা ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ব্লগে।